রথের মেলায় গিয়েছিলাম, কিছু গাছ কিনে এনেছি। এটা হলো জবা, বেশ বড় হবে বলেছে, ভেতরটা হালকা গোলাপি রঙের। আর এইটা রজনীগন্ধা, আমারও খুব পছন্দের আর প্রতীক্ষারও। আর এইটা ছিল বেগুনি রঙের জবা, এই যে কড়িগুলো রয়েছে, একটা ফুল অবশ্য ফুটেছিল, নিচে পড়ে গেছে। এ দুটো এখনও লাগিয়ে পারিনি, আস্তে আস্তে এদের জায়গা করব, তারপর লাগাবো। আর এখানে রয়েছে একটা তুলসী গাছ। তুলসী গাছটা খুবই উপকারী, আর আমরা তো হিন্দু যারা তুলসী পুজো করে থাকি, তো তুলসী গাছটা একটা নয় অনেকগুলো লাগানো দরকার, কিন্তু আমার একটু জায়গার সমস্যা রয়েছে, ওই জন্য আর হয়নি। এইখানে রয়েছে এই গাছটি, এইটা তো আমরা সবাই চিনি, লাল জবা। আমার বাড়িতে তো লাল জবা নেই, আমার বাড়ি নয় আর কি, আমি যেখানে থাকি এখানটাতে লাল জবা নেই, তাই একটা লাল জবা লাগিয়েছি। আর এদিকটাতে রয়েছে এই সাদা ফুলগুলো, এই একটি গাছের ফুলেই সব পুজোর ফুল হয়ে যায়। আর এদিকে অবশ্য ছোট্ট ছোট্ট আরেক কটা গাছ রয়েছে, জবাগুলোতে যবে জবা ধরবে তখন আর আমার ফুলের অভাব হবে না। এদিকে দুই একটা পাতা দেখছি একটু সাদা সাদা হলুদ হলুদ হয়ে এসেছে, মনে হয় পেকে যাচ্ছে পাতাগুলো। প্রমিসটা স্কুল থেকে এসে চান দান করে খাটের পরে গিয়ে বসেছে। ওই যে ওর হাতে ওই ছোট্ট গাড়িটি পঞ্চাশ টাকা দিয়ে রথের মেলা থেকে কিনেছি। ওই ছোট্ট ছোট্ট গাড়িগুলিই ওর পছন্দ। আর এই যে স্কুল থেকে এসে চান দান করে একটুখানি সময় কার্টুন দেখবে টিভিতে, ওই গাড়ি তারপর খেলনা জাতীয় কার্টুনগুলোই ও বেশি দেখে, বেশি ওর গাড়ি দেখতে ভালো লাগে। আমি এদিকটায় আজকে চিকেন চাপ করব, তো চাপটা বসিয়ে দিয়েছি। আর চিকেনগুলো আজকে আর অত বড় বড় করে করিনি, একটু ছোট করে করেছি যাতে ওর ভেতরটায় ভালো করে ঢোকে সব কিছু। চিকেন চাপ করেছি ঠিকই, কিন্তু একেবারেই ঘরোয়াভাবে আমার নিজের মনের মতন করে করেছি। এদিকটায় চান দান করে সকাল সকাল সব কাজকর্ম সেরে রান্নাটা আজকে বসিয়েছি। এমনিতেই সকালবেলা প্রমিসের স্কুল থাকে, তো ওর বাবা আজকে আমার আর যাওয়া লাগেনি, ওর বাবাই নিয়ে গেছিলো। আর দুপুরবেলা তো প্রচণ্ড গরম লাগে, একটু বৃষ্টি হচ্ছে আবার গরম দিচ্ছে, প্রচণ্ড ঘামও হচ্ছে। ওদিকে চিকেন চাপটা বসিয়ে একটু বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম। রান্নাটা হয়ে গেছে, জালটা কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে কষিয়ে করেছি, একটুও জল দিইনি, প্রচুর তেল বেরিয়েছে। আর প্রমিসকে ডাকছিলাম ওপরে, ও ওপরে আসতেই চাইলো না। নিচে গিয়ে ওর একটা এই যে স্বভাব আছে, বসে খাবে, খাটের পরে হোক বা টেবিলে হোক, ওর বাবা এলেই টেবিলে যায়, না হলে টেবিলে যেতে চায় না।